আপনারা দেখছেন Sadhna।
দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি? তাহলে এর হাত থেকে উদ্ধার পাবার কি কোনো উপায় নেই দুশ্চিন্তার হাত থেকে? বলছে আছে। কি করতে হবে? না, বিচার করতে হবে, গভীরে ভাবতে হবে। কি সেই ভাবনা? ভেবে দেখবেন, স্বাভাবিক যে কোনো মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার জীবনে সমস্যা আছে কি, প্রায় সকলেই বলবেন আছে। কারণ ইংরেজিতে একটি কথা আছে, tears and smile make the music of life. অশ্রু এবং হাসি মিলে জীবন সঙ্গীত রচিত হয়। আরও একটি অনবদ্য কথায় আছে, there can be no rainbow without a cloud and a storm. অর্থাৎ মেঘ ও ঝঞ্ঝা ছাড়া রামধনু সৃষ্টি হয় না। আমরা রামধনু দেখতে ভালোবাসি, অতি সুন্দর রামধনু, কিন্তু বলা হয়েছে there can be no rainbow without a cloud and a storm. মেঘ না থাকলে এবং ঝড়ে সে ধূলিকণা না উড়লে কখনো আমরা রামধনু দেখতে পাবো না। এত যে সুন্দর রামধনু, সেটির গঠনের জন্য মেঘের প্রয়োজন হয়, ধূলিকণার প্রয়োজন হয়, ঝঞ্ঝার প্রয়োজন হয়। ঝড় ঝঞ্ঝা বৃষ্টিপাত এগুলো ছাড়া আমরা রামধনু দেখতে পাবো না। সেজন্য এই সুন্দরের পেছনেও একটি যেন কঠিন একটি বাস্তব রয়েছে। তো এগুলোকে কিন্তু প্রথম থেকেই আমাদের মেনে নিয়েই চলতে হবে। হ্যাঁ, দুশ্চিন্তা আছে, দুশ্চিন্তাকে আমরা মোকাবেলা করব, এর শিকার হয়ে যাব না, এই মানসিকতা থাকবে। যাই হোক, বলা হয়েছে এখানে এখন ভেবে দেখতে হবে এই যে জীবনে সমস্যা আছে কিনা। হ্যাঁ, সমস্যা আছে। এইবার সমস্যার সমাধান করার মতন কিছু উপায় আছে কি? দেখবেন যত বড় সমস্যাই হোক সমাধান করার কিছু না কিছু সূত্র পাওয়া যায়। এখন সেই সূত্র যখন নাকি আমার জানা হলো যে এই এই কাজ করলে এই সমস্যাটা থেকে আমরা উদ্ধার লাভ করতে পারবো, এইটা বুঝে নিয়ে আমাদের কিন্তু সেই কাজে সঙ্গে সঙ্গে লেগে পড়তে হবে। দুশ্চিন্তা করলে হবে না। দুশ্চিন্তা সমস্যা যে হয়েছে সেই সমস্যা সমাধানের জন্য যে কাজগুলো করণীয় সেগুলো দ্রুত করার চেষ্টা করতে হবে।
কিন্তু কিছুতেই দুশ্চিন্তা করব না। আর যদি মনে হয় না আমার যে সমস্যাটা আছে আমার হাতে সমাধানের কোনো উপায় নেই, যখন নাকি আমার হাতে সমাধানের কোনো উপায় নেই এটা আমি নিশ্চিত হলাম, তখন তো এটাও ঠিক, তাহলে দুশ্চিন্তা করে তো কোনো সমাধান হবে না, তাহলে সেটা নিয়ে কেন উদ্বেগ করব, কেন দুশ্চিন্তা করব? এইভাবে আগে থেকেই আমাদের কিন্তু বিচার করে নিতে হবে কোনটা সমাধানযোগ্য, কোনটা আমার হাতের মধ্যে আছে, কোনটা আমার হাতের মধ্যে নেই। যেটা আমার হাতের মধ্যে নেই সেটা নিয়ে কেন দুশ্চিন্তা করব? তখন হচ্ছে যা হবে অন্য বিকল্প পথ খোঁজার চেষ্টা করতে হবে, কিন্তু কিছুতেই যেন আমরা দুশ্চিন্তায় নিজেকে ডুবিয়ে না দিই, এ কথাই বলা হচ্ছে। বলা হচ্ছে এখন ভেবে দেখতে হবে এই যে সমস্যার সমাধানের কোনো উপায় আছে কি? বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে এই সমস্যার সমাধানের কিছু না কিছু উপায় থাকবেই থাকবে। যদি সমাধানের উপায় থাকে তাহলে এতটুকু সময় নষ্ট না করে সেই উপায় অনুসারে কাজ করাটাই বুদ্ধিমানের কাজ। দুশ্চিন্তা কখনোই কাম্য নয়। আপনি আমি যত বেশি দুশ্চিন্তা করব তত দুশ্চিন্তা আমাকে আপনাকে গ্রাস করে ফেলবে। দুশ্চিন্তা প্রতি মুহূর্তে আমাদের দুর্বল করে তুলবে। সেজন্য সদা সর্বদা সমস্যা সমাধানের জন্য বেশি সজাগ ও সক্রিয় থাকা অত্যন্ত জরুরি। এ বিষয়ে একটি সুন্দর ইংরেজি কথায় বলা হয়, we worry much more than we work. অর্থাৎ আমরা অনেক সময় যত না কাজ করি তার চেয়ে বেশি আমরা দুশ্চিন্তা করি, আর দুশ্চিন্তা করতে গিয়ে কাজের ত্রুটি বিচ্যুতি হয়। আবার সেই ত্রুটি বা ভুলের সংশোধনের জন্য অনেক সময় নষ্ট হয় এবং অধিক উদ্বেগ দেখা দেয় আমাদের জীবনে। এতে অনেক সময় আমরা স্বাস্থ্যহানির শিকার হই। সেই স্বাস্থ্যহানির কারণে আমাদের জীবনে কষ্ট বাড়ে। দ্বিতীয়ত এমনও হতে পারে যে আমার সমস্যাটি এতটাই জটিল যে তার সমাধানের কোনো উপায় আমার হাতে নেই। এক্ষেত্রে আমাদের যুক্তির শরণ নিতে হবে। যুক্তিটি হলো যে সমস্যার সমাধানের কোনো উপায় আমার হাতে নেই, দুশ্চিন্তা করলে কি তার হাত থেকে আমি মুক্ত হতে পারবো? পারবো না। তাহলে দুশ্চিন্তা করব কেন? এ বিষয়ে একটি বাস্তব উদাহরণ দেওয়া যেতে পারে। ধরুন আপনি ট্রেন ধরবেন বলে স্টেশনে অপেক্ষা করছেন।
ট্রেন আসছে না, অথচ দ্রুত আপনাকে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। বারবার আপনি উঁকি দিয়ে দেখছেন ট্রেন আসছে কিনা, কিন্তু ভাবছেন না যে আপনি একবারই উঁকি দিন আর 100 বারই উঁকি দিন, ট্রেন যখন আসবার তখনই আসবে। 100 বার উঁকি মেরেও 1 সেকেন্ড আগে ট্রেনটিকে আপনি প্ল্যাটফর্মে আনতে পারবেন না। ট্রেনটিকে দ্রুত প্ল্যাটফর্মে নিয়ে আসার বিষয়ে আপনার কোনো ক্ষমতা বা নিয়ন্ত্রণ নেই, অথচ আপনি উদ্বিগ্ন হচ্ছেন। এতে কেবল শরীর ও মনের ক্ষতি হয়, লাভ কিছু হয় না। সেজন্য দুশ্চিন্তা কোনো সমাধান নয়। এটি প্রথম থেকেই মনে গেঁথে নিতে হবে এবং দুশ্চিন্তা পরিহার করার চেষ্টা করতে হবে। তবে একথা স্বীকার করতেই হবে, এটি বলা যত সহজ, বাস্তবে করা ততই কঠিন। আমরা যতই চেষ্টা করি না কেন, চিন্তা আমাদের মনের কোণে এসে ভিড় করতেই থাকে। তাহলে উপায় কি? দুশ্চিন্তা বিষয়ে নিচের ইংরেজি বাণীগুলো মনে রাখলে আমরা দুশ্চিন্তা থেকে খানিকটা রেহাই পেতে পারি। কি বলা হয়েছে এতে? না, worry never robs tomorrow of its sorrow, it only saps today of its joy. বিচার করে দেখতে হবে যে এই দুশ্চিন্তা শুধু আমাদেরকে আগামী দিনের দুঃখে ফেলে না, হ্যাঁ, আগামী দিনের দুঃখকেও নষ্ট করে না দুশ্চিন্তা, কিন্তু আজকের যে আনন্দ সেটা থেকে আমাকে আপনাকে বঞ্চিত করে দুশ্চিন্তা। Worry often gives a small thing a big shadow. এই দুশ্চিন্তা কি করে? একটা ছোট্ট জিনিসকে আমাদের কাছে বড় রূপে দেখায়, সেজন্য এইটা বাস্তব নয়। এই যে ভয় পাই আমরা, একটি উদাহরণ দিলে সকলে বুঝতে পারবেন। বিশেষ করে যদি আমরা পাহাড়ি পথ দিয়ে চলি, কারো যদি সেই পাহাড়ে পথ দিয়ে যাতায়াতের সেই সুযোগ হয়ে থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে দেখা যাবে কোনো কোনো পাহাড় সেগুলো হচ্ছে একটু যেন সেই ক্ষয়িষ্ণু পাহাড়। উপর থেকে তাকালে দেখা যাবে পাহাড়ে সে উঁচু থেকে ক্রমাগত এই পাথর খসে খসে পড়ছে। তা উপরের দিকে তাকালে মনে হয় বাপরে এত পাথর পড়ছে, সেই পাথরগুলো হাত থেকে আমার কি করে রক্ষা হয়। কিন্তু একটি জিনিস বাস্তবটা বুঝতে হবে, যতগুলো পাথর উপর থেকে গড়িয়ে পড়ছে সবগুলো পাথর কি আমি যে পথ দিয়ে চলছি ততটা কি আসতে পারছে? দেখবেন অনেকগুলো পাথরই সে উপরে থেকে যখন নাকি পড়া শুরু করলো, তার পথে অনেক গর্ত থাকতে পারে, অনেক বড় পাথর থাকতে পারে, অনেক গাছগাছালি থাকতে পারে। সেই পাথরগুলো বেশিরভাগই ওরকম উপরেই অনেক জায়গায় সেগুলো আটকে যাবে। সব পাথরগুলোই কিন্তু উপর থেকে যেগুলো পড়া শুরু হয়েছে সব পাথরগুলো আমার আপনার যাত্রাপথের কাছে চলে আসছে না।
আমাকে আপনাকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে। যে পাথরগুলো একেবারে আমার কাছাকাছি এসে যাচ্ছে সেগুলো থেকে আমাকে একটু সাবধান হতে হবে। হয়তো সামনে এসে গেছে, একটু পিছিয়ে যেতে হবে, বা একটু দ্রুত এগিয়ে গিয়ে সেই পাথরটির হাত থেকে আমাকে আত্মরক্ষা করতে হবে। এই যে আসলে আমাদের হচ্ছে অ্যালার্টনেসটা বাড়াতে হবে। Alert today and alive tomorrow একটি কথা বলা হয়েছে যে আজকে আমি আপনি যদি অ্যালার্ট থাকি, সচেতন থাকি, তাহলে কালকে পর্যন্ত বাঁচতে পারবো। যেমন নাকি আমরা অনেক সময় দ্রুত যেতে গিয়ে, অনেক সময় উদ্বেগ নিয়ে চলতে গিয়ে সে মোবাইলে ক্রমাগত কথা বলে চলেছি আর রাস্তা পার হচ্ছি। তা মোবাইল কানে নিয়ে রাস্তা পার হওয়া কত বিপজ্জনক, কত দুর্ঘটনা ঘটে যাচ্ছে। তা সেজন্য এরকম যেন অসাবধানী আমরা না হই। মূল কথা, দুশ্চিন্তা করতে গিয়ে আমরা অসাবধানী হয়ে পড়ি। তার চাইতে অনেক বেশি অ্যালার্ট থেকে, সচেতন থেকে আমাদের বাস্তবতাপূর্ণ জীবনযাপন করতে হবে। তাহলে worry often gives a small thing a big shadow. ছোট্ট সমস্যাকে আমরা বড় রূপে দেখি যখন নাকি উদ্বেগের আশ্রয় নিই, দুশ্চিন্তা করি। If you treat every situation as a life and death matter, you will die a lot of times. সব সমস্যাটাই আমাদের কাছে একদম জীবন মরণ সমস্যা নয়, কিন্তু আমরা কিছু কিছু মানুষ, তাদেরকে আমরা অনেক সময় বলি খুব সিরিয়াস। তা এত সিরিয়াস, ওভার সিরিয়াস হয়ে গেলে কিন্তু তাদের দ্বারা মানে বরং তাদের জীবনের ক্ষতিই হয়। এগুলো আসবেই জীবনে, কিছু কিছু সমস্যা আসবে, বাধা বিপত্তি আসবে, সেগুলোকে ট্যাকেল করতে হবে। সব ক্ষেত্রেই কি আমি আপনি জয়ী হতে পারবো? এই পরাজয়কে মেনে নেওয়া, এটাও শিক্ষার অঙ্গ। শাস্তি পাওয়া, অকারণে শাস্তি পাওয়া, এটিও কিন্তু শিক্ষার অঙ্গ। অনেক সময় দেখা যাবে মা বাবা, ছেলে হয়তো বা মেয়ে, সে কিছু ভুল করেনি, মা বাবার মনে হয়েছে এই ছেলে এ হচ্ছে দোষ করে ফেলেছে, মেয়ে দোষ করে ফেলেছে, হয়তো তাকে একটা চড় কষিয়েই দিলেন। তো এই যে মা বাবা পরে ভুল বুঝতে পেরে তখন না, এটা করা আমার ঠিক হয়নি। তো এই যে অকারণে শাস্তি পাওয়া, বুঝতে হবে যে এটিও কিন্তু শিক্ষার একটি অঙ্গ বাস্তব জগতে। সেজন্য কারণে আমাদেরকে শাস্তি পেতেই হয়, অকারণেও শাস্তি পেতে হয়।
বাড়িতেই এ ধরনের ঘটনা ঘটে, তাহলে বাইরের জগতে সেগুলো হবে না? সেই জন্য এগুলো নিয়ে যেন আমরা দুশ্চিন্তা না হয়। জীবনকে জীবনের মতন করে মেনে নিতে হবে। ওই যে বলা হয়েছে, tears and smile make the music of life. অশ্রু এবং হাসি মিলেই জীবন, রাত এবং দিন মিলেই হচ্ছে এই সময় যাবে। সুখ থাকলে দুঃখ আসবেই। চক্রবৎ পরিবর্তন্তে দুঃখানি চ সুখানি চ। এই জগতে এই সম্পদ বিপদ, উত্থান পতন, দিন রাত, ভালো মন্দ, এইসব দ্বন্দ্বগুলো সদা সর্বদাই আছে, এগুলো ছিল, এগুলো থাকবে। এগুলোর মধ্য দিয়েই আমাদের অগ্রসর হতে হবে। আসলে সংগ্রাম করতে জানতে হবে। সংসার সমরাঙ্গনে যুদ্ধ কর দৃঢ়পণে, ভয়ে ভীত হইও না মানব, কর যুদ্ধ বীর্যবান, যায় যাবে যাক প্রাণ, মহিমা এই জগতে দুর্লভ। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। স্বামী বিবেকানন্দ বলছে, struggle, struggle, struggle unto death. সংগ্রাম করো, সংগ্রাম করো। কতদিন সংগ্রাম করবে? না, একদম মৃত্যুর পূর্ব পর্যন্ত আমাদের সংগ্রাম করতে হবে। সার্ভাইভাল অফ the fittest. এই জগতে যারা নাকি সমর্থ তারাই বেঁচে থাকে। সেজন্য এই সামর্থ্য নিয়ে, শক্তি, সাহস, শৌর্য, বীর্য নিয়ে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে এবং যা করলে আরও বেশি শক্তির অধিকারী হতে পারি সেজন্য সচেষ্ট হতে হবে। কিন্তু কিছুতেই যেন আমরা দুশ্চিন্তা না করি। A day of worry is more exhausting than a day of work. বলা হয়েছে, এই দুশ্চিন্তা আমাদেরকে বেশি দুর্বল করে। আমরা কাজ করে যতটা অবসন্ন না হই, তার চেয়ে দুশ্চিন্তা করে বেশি অবসন্ন হয়ে পড়ি। সেজন্য কাজ করলে বরং মনে একটা, না, ভালোভাবে কাজটা সম্পন্ন করতে পেরেছি, একটা আত্মতৃপ্তির ভাব থাকে। কিন্তু দুশ্চিন্তা করলে সেই তৃপ্তিও থাকে না। কেবল অবসাদ, কেবল বিষণ্ণতা, কেবল দুঃখ, কেবল হচ্ছে নানা নেতিবাচক ভাব। সেজন্য বলা, your attitude determines your altitude. আমি আপনি কোন উচ্চতায় আছি বলে দেবে আমার মানসিকতা। সেজন্য এক একজন মানুষ থাকেন পেসিমিস্টিক আর এক একজন মানুষ থাকেন অপটিমিস্টিক।
পেসিমিস্টিক মানুষ কীরকম মানসিকতা নিয়ে চলেন? না, পেসিমিস্টিক যে নেতিবাচক মনোভাব নিয়ে চলেন, তিনি দেখেন ইস কি সুন্দর গোলাপ, আর গোলাপের মধ্যে আবার কাঁটা দিয়েছেন ভগবান। এটা হচ্ছে পেসিমিস্টিক। গোলাপের মধ্যে কাঁটা দেখেন, গোলাপটাকে তিনি গুরুত্ব দেন না, কাঁটা তাকে গুরুত্ব দেন। আর যারা নাকি ইতিবাচক মানসিকতার মানুষ, তারা কি বলেন? না, এরকম কাঁটা ডালের মধ্যে কি সুন্দর গোলাপ হয়েছে, এর মধ্যে তার কি আনন্দ, না এই কাঁটার মধ্যে গোলাপ এসছে, এত সুন্দর তার সুগন্ধ, এত সুন্দর তার রং, এগুলো নিয়ে তিনি আনন্দ লাভ করেন। আবার একই ধরনের আমরা বলি পদ্মের ক্ষেত্রে, পদ্ম কি সুন্দর পদ্ম, যারা নেতিবাচক বলে ইস এই কাদা পদ্ম হয়েছে, তার এর সঙ্গে আবার কাদা, বা পদ্মের ডাঁটার মধ্যে কিছু কাঁটা থাকে, এর মধ্যে কাঁটা, তো এইগুলো দেখে তারা নেগেটিভ। কিন্তু যে নাকি মনে করেন না কাদার মধ্যেও কি সুন্দর পদ্ম, না এই কাঁটার উপরেও কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে, এগুলো হচ্ছে ইতিবাচক মানসিকতা। একটা গ্লাস অর্ধেকটা জল রয়েছে, এটাকে আমরা দুভাবেই দেখতে পারি। কেউ একজন বলবেন গ্লাসটার অর্ধেক খালি, নিশ্চয়ই সে ঠিকই দেখেছে গ্লাসটার অর্ধেক খালি। কিন্তু আবার কেউ কেউ বলবেন না গ্লাসটার অর্ধেকটা ভর্তি। যিনি খালি বলছেন তিনি নেতিবাচক মানসিকতার মানুষ, কিন্তু যিনি দেখছেন না পূর্ণ, অর্ধেকটা হচ্ছে ভর্তি দেখছেন, তিনি ইতিবাচক মানসিকতা। সেজন্য জগতে এরকম দুরকমই রয়েছে, ভালো মন্দ, সুখ দুঃখ, আনন্দ বেদনা, হাসি অশ্রু। এর মধ্যে না যারা ইতিবাচক মানসিকতার মানুষ তারা ভালোটিকেই গ্রহণ করবেন, খারাপটিকে বর্জন করবেন। যারা নাকি এই ইতিবাচক মানসিকতা নিয়ে চলেন তাদের জীবন রক্ষা হয়, আর যারা নাকি নেতিবাচক কেবলই খারাপ দেখছেন তাদের জীবন দুঃখময় হয়ে যায়। সেই দুর্যোধনের কথা আর আমরা যুধিষ্ঠিরের কথা চিন্তা করতে পারি। যুধিষ্ঠিরকে বলা হয়েছিল জগৎটা একবার ঘুরে দেখে এসো, জগতের মানুষ সব কেমন। যুধিষ্ঠির ঘুরে এসে বললেন, বাহ, জগতে সব মানুষেরই কিছু না কিছু গুণ আছে দেখলাম, কোনো মানুষ নেই যে দোষী, প্রত্যেকের মধ্যে কিছু না কিছু গুণ আছে, ভালো দিক রয়েছে। আর দুর্যোধনকেও পাঠানো হলো যে দেখে এসো গোটা বিশ্বব্রহ্মাণ্ডটা, সেখানে মানুষগুলো কেমন। দুর্যোধন ঘুরে এসে বললেন, একজন মানুষও দেখলাম না যে দুষ্টু নয়, পাজি নয়, হ্যাঁ, সবার মধ্যেই হচ্ছে এই দোষ রয়েছে।
এইটা হচ্ছে মানসিকতা। তাহলে your attitude determines your altitude. আমি আপনি কোন উচ্চতায় আছি সেটি বলে দেবে আমার আপনার মানসিকতা। সেজন্য আমরা চেষ্টা করব ইতিবাচক মানসিকতা নিয়ে চলতে, নেতিবাচক মানসিকতা বর্জন করতে। ইতিবাচক মানসিকতা নিয়ে চলা হচ্ছে একটি মূল্যবোধ, নেতিবাচক মানসিকতা নিয়ে চলা হচ্ছে মূল্যবোধ থেকে আমরা দূরে সরে যাচ্ছি। তাই আমরা ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করব এই মূল্যবোধ নিয়ে আমরা যেন জীবন যাপন করে নিজের জীবনটাকে সুন্দর করতে পারি। স্বামীজির কথায় বি অ্যান্ড মেক, নিজে প্রস্তুত হব এবং অন্যকেও তৈরি করার ভাবনা নিয়ে এগিয়ে যাব। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল, উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নমস্কার, ভালো থাকবেন।